আসসালামু আলাইকুম। এনটিআরসির চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমে মহাসুখবর, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত ফল প্রকাশ আপডেট ২৮ সেপ্টেম্বর ২০২৪। চলুন এই বিষয়ে জেনে নিই পুরো বিস্তারিত আপডেট তথ্য। আশা করি সঙ্গে থাকবেন। চলুন শুরু করি। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে প্রকাশ করতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। তবে আগামী অক্টোবর মাসের শুরুতে পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা বেশি বলে মনে করছেন সংস্থাটির কর্মকর্তা। আর লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর অক্টোবর মাস থেকেই শিক্ষক নিবন্ধনে ভাইভা পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিচ্ছে সংস্থাটি, অর্থাৎ এনটিআরসিএ। শনিবার ২৮ সেপ্টেম্বর এনটিআরসি কর্মকর্তাদের সঙ্গে কথা বলে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে এনটিআরসির নতুন সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, দেশের অস্থিতিশীল অবস্থার কারণে বিধিমালা অনুযায়ী লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা যায়নি। আমরা দ্রুততর সময়ে ফল প্রকাশের চেষ্টা করছি। পরীক্ষক প্রধান পরীক্ষকরা খাতা দেখা শেষে দিয়ে যাচ্ছেন। আমরা চলতি মাসের শেষে বা আগামী মাসের শুরুতে লিখিত পরীক্ষার ফল প্রকাশ করতে চাই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সর্বশেষ ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত জরুরি আপডেট। পরবর্তী নতুন কোনো এনটিআরসি এর ফলাফল সংক্রান্ত আপডেট এবং 19তম NTRC এর সার্কুলার সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।